হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দুটি সার্কুলার দেখব। তো প্রথমে যে সার্কুলারটা সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সার্কুলার। এখানে 13 তারিখে সার্কুলার দিয়েছে। তো এখানে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটা আমরা দেখব। এটা ছাড়াও আমরা আরেকটা সার্কুলার দেখব, সেটা হচ্ছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি এনডিপি, এটাও 13 তারিখে সার্কুলার ছাড়া হয়েছে। তো এই দুটো সার্কুলারে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে আমরা দেখব যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সার্কুলারটা, যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এখানে এই লিঙ্কে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে, হাতে হাতে চিঠি পাঠিয়ে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আপনারা যারা অনলাইনে আবেদন করতে পারেন না তারা চাইলে আমাদের কাছ থেকে খুব সহজে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এটা এখানে মোট 4টি পদে নিয়োগ দেবে, যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ হচ্ছে 7টি, বেতন গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, 60 লিপির গতি হতে হবে, বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ প্রতি মিনিটে, এবং কম্পিউটার টাইপিংয়ের গতি হবে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রতি মিনিটে, এবং কম্পিউটার প্রসেসিং অভিজ্ঞতা থাকতে হবে, ফ্যাক্স চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। নারী পুরুষ সকলে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13 গ্রেডে। এই পদের জন্য আপনাকে বিজ্ঞানে অনার্স পাস হতে হবে, কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে 3 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, 16 গ্রেডে। পদ হচ্ছে 10টি। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি বা আলিম বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করা যাবে। কম্পিউটার জানতে হবে, প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল চালানোর দক্ষতা থাকতে হবে। নারী পুরুষ সকলেই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহায়ক, পদ হচ্ছে 7টি। এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে। বেতন হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা, বেতন গ্রেড হচ্ছে 20। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। তো 1 থেকে 3 নং পদে আবেদন করতে খরচ হবে 150 টাকা, আর হচ্ছে 4 নং পদে আবেদন করতে খরচ হবে 90 টাকা। যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। তো এখানে কিছু শর্ত আছে যে সকল জেলার মানুষ আবেদন করতে হবে, বয়স হতে হবে 18 থেকে 32, এর কম বেশি হলে হবে না। তবে আপনার বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। তারপর হচ্ছে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অর্থাৎ আপনি যতটুকু শিক্ষিত পুরোটাই এখানে দিতে হবে, কোনো শিক্ষাগত যোগ্যতা গোপন করলে পরে আপনার প্রমোশন হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে যেসব কাগজপত্র দিতে হবে সেটা হচ্ছে সকল কাগজপত্র এক সেট ফটোকপি দিতে হবে। আপনার যত কাগজপত্র আছে সব কিছুর এক সেট ফটোকপি দিতে হবে এবং মূল কপি দেখাতে হবে। তো এখানে কোটা অনুসরণ করা হবে। কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দিবেন যে পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। মুক্তিযোদ্ধা কোটা থাকলে কোটার কাগজপত্র দিয়ে দিবেন। তো এইসব শর্ত মেনে আপনি যদি আবেদন করতে চান আবেদন করতে পারেন। আবেদন শুরু হয়েছে 20 মে 2025 সকাল 10টা থেকে। আবেদন করা যাবে 19 জুন 2025 বিকাল 5টার মতো। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এই জন্য ছবি হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল, ঠিক আছে। তো এটা কিভাবে করবেন তার ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তারপর হচ্ছে এখানে পরীক্ষার ফি দেওয়া আছে 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা, আমাদের কাছ থেকে এটা করতে পারবেন 150 টাকায়। আর 4 নং পদের জন্য 56 টাকা, এই আবেদনটি আমাদের কাছ থেকে করতে পারবেন মাত্র 90 টাকা, ঠিক আছে। তো এটাই ছিল আজকের সার্কুলার। এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা আবেদন করতে চান আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখন আমরা পরের সার্কুলারটা দেখব জনপ্রশাসন মন্ত্রণালয়ের। তো এখানে দেখুন যে জনপ্রশাসন মন্ত্রণালয় জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি NAPD, জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি নিম্নবর্ণিত রাজস্ব খাতে শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করছে। অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে চাকরিটি কয়েক বছর পরে গিয়ে স্থায়ী হবে। এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতা হবে প্রথমে হচ্ছে কেশিয়ার হিসাবরক্ষক, যেটা 13 গ্রেডে বেতন হবে 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদের জন্য আপনাকে বাণিজ্য বিভাগে বা গণিত বা হিসাব বিজ্ঞান বিভাগে আপনাকে অনার্স পাশ হতে হবে। বাণিজ্য, গণিত, হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসনে এই বিষয়গুলিতে অনার্স পাশ হতে হবে। তবে অভিজ্ঞ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নারী পুরুষ সকলে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 14, বেতন হবে 10,000 টাকা, 10,200 টাকা থেকে 24,680 টাকা। পদ হচ্ছে একটি, বয়স হতে হবে 18 থেকে 32, উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। শুধু কম্পিউটার টাইপিং জানতে হবে এবং ষাটলিপিও জানতে হবে। ষাটলিপির গতি ইংরেজি 80 শব্দ, বাংলা 60 শব্দ প্রতি মিনিটে এবং কম্পিউটার টাইপিং ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ প্রতি মিনিটে। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে নারী পুরুষ সকলেই করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করা যাবে। খরচ হবে 150 টাকা। আবেদন করতে ইনবক্স করুন। তারপর হচ্ছে এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ হচ্ছে একটি, এসএসসি পাস হতে হবে। কম্পিউটার টাইপিং 30 এবং 25 হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে বার্তাবাহক বা মেসেঞ্জার অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। জেএসসি ছাড়াও করতে পারবেন। তো এই পদে আবেদন করতে খরচ হবে 90 টাকা। যারা করতে চান জলদি দ্রুত কল করুন।
তো এখানেও কিছু শর্ত আছে, দেখুন যে বয়স হতে হবে 18 থেকে 32, তারপরে যারা কোথাও চাকরি করেন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে চাকরি করতে হবে, তার হচ্ছে সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, নয়তো পরে আপনাকে প্রমোশন দেওয়া হবে না। কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। তারপরে এখানে আরও কিছু কাগজপত্র দিতে হবে, যে প্রতিবন্ধী, এতিম কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। তো এইসব শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন napd.teletalk.com.bd। 14 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 20 তারিখ, আগামী মাসের 20 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে পরীক্ষার ফি দেওয়া আছে 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা এবং 4 নং পদের জন্য 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। আর যদি আপনার কোনো কোটা থাকে, শারীরিক প্রতিবন্ধী বা উপজাতি কোটা, তাহলে সকল আবেদনই আপনি 56 টাকায় করতে পারবেন, ঠিক আছে। তো যারা ঘরে বসে আবেদন করতে যান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। তো এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।